কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং।
Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ শুভ মহালয়া। আমার পরিবারের সকল সদস্যদের জানাই শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও প্রচুর ভালোবাসা। ছোটদের আর বড়দের প্রণাম জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। তো আজ রবিবার, চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। সকালে ঘুম থেকে উঠেই দেখেছি প্রথম মহালয়া ভোর 5টা থেকে, তারপরেই তর্পণের আওয়াজ, আর তারপরে এই পদ্মফুল দিয়ে পুজো দিলাম আমার গনু দাদার, মানে গণেশের কাছে। আজকের দিনটা সত্যি ভীষণ ভালোভাবেই কিন্তু কেটেছে। আর আরও একবার সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। পুজোর কটা দিন সকালেই সবাই ভীষণভাবে আনন্দ হাসি মজা করে কাটাবেন, আর সবথেকে বড় কথা সকলেই সুস্থ থাকবেন। তো চলুন সকাল থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করে ফেলি। আজকে মহালয়া, তার মধ্যে সানডে, ছুটির মেজাজটা সকাল থেকে কিন্তু বেশ ভালো। এদিকে তরকারি আর লুচিটা হোক, আপনারা দেখে নিন কিভাবে করছি। আর ওদিকে চলুন আপনাদের সঙ্গে ছোট্ট কিছু কথা শেয়ার করি। এই যে মহালয়ার দিন গঙ্গার ঘাটে বা আমাদের এখানে ঝিলটা যেহেতু অনেকটাই বড়, বিয়ের পর থেকে আমি দেখছি এই ঝিলের পাড়েই অনেকে তর্পণ করে। তর্পণ করার কারণ কি? অনেকের মনেই অনেক রকম প্রশ্ন, অনেকে জানেন আবার অনেকেই কিন্তু জানেন না, একটা অজানা তথ্য। তো চলুন আপনাদের সঙ্গে আজকের প্রথমেই শেয়ার করি যে তর্পণ কথাটি কোথা থেকে এসছে। তর্পণ কথাটি এসছে ক্রুপ নামে একটি শব্দ থেকে, যার অর্থ হচ্ছে সন্তুষ্ট করা। তো তর্পণ আমরা কেন করি? যাদের মৃত বাবা মা আছে, মানে পূর্বপুরুষ আর কি, যে 14 পুরুষের কথা বলা হয় শাস্ত্র মতে, মহালয়ার দিন আমাদের পূর্বপুরুষেরা পৃথিবীর অনেক কাছে চলে আসে। তো তাদেরকে সকালে উঠে, প্রথমে সকাল বলতে কাক ভোরে উঠে জল দিলে পরে তারা মন থেকে তাদের প্রিয়জনকে, পরিবারের সদস্যকে আশীর্বাদ করে, তাদেরকে সন্তুষ্ট করা। অনেকেই আছেন দূরে মারা যায় বা ছেলেমেয়েরা দূরে থাকে, সময় মতো আসতে পারে না। মহালয়ার দিন এই তর্পণ করার মাধ্যমে তাদের কাছে তারা জল দান করেন। আর এই তাদের হাতের থেকে, তাদের নিজের লোকের হাতের থেকে তারা জল পেয়ে সন্তুষ্ট হয়ে আমাদেরকে আশীর্বাদ করে। তর্পণ কথাটার অর্থটা বা তর্পণ করার কারণটা কিন্তু এটাই, 14 পুরুষকে জল দেওয়া আর তাদের থেকে আশীর্বাদ প্রাপ্তি হওয়া। তা আশা করি বোঝাতে পারলাম। অনেকেই যারা যারা আমার এই ভিডিওটা আজকে দেখবেন তারা কিন্তু একটু হলেও বুঝে যাবেন তর্পণ কেন করা হয়। এদিকে গল্প করতে করতে কিন্তু কুমড়ো আলুর ছক্কা একেবারে রেডি, আপনাদের সামনে নিয়েও চলে এসেছি। তরকারি যখন হয়ে গেছে, বসে থেকে লাভ কি, গরম গরম লুচিগুলি ভেজেই ফেলি। ফুলকো ফুলকো লুচি, প্রত্যেক কটা লুচি কিন্তু আজকে বেশ ফুলকো ফুলকো হয়েছে। আর ফুলকো লুচি খেতে কিন্তু ছোট থেকে বড় সকলেরই ভালো লাগে। গরম লুচিটা প্লেটে পড়লেই আঙুল দিয়ে লুচির মাঝখানে ঠপাস করে ওই ফোলা ভাবটাকে ফাটিয়ে ফেলা হয়। ছোট বড় এতে কিন্তু সকলেই আনন্দ পায়। আমার মেয়েরাও করে, গরম লুচি থালাতে দিলেই আঙুল দিয়েই ফটাস করে ফুলকো লুচিটাকে ফাটিয়ে দেয়। তবে মাঝে মধ্যে গরমের ভাবটাও লেগে যায়, আবার অনেক সময় লাগে না। এটা একটা আনন্দ ছেলেবেলা সকলেরই থাকে। তো একে একে লুচিগুলি ভেজে ফেলি। আর আমি প্রচুর এই কদিনে অনেক কটাই কমেন্ট পেয়েছি, যেমন কথা ও আবৃত্তি চ্যানেল থেকে স্বপ্না কাকিমা বেশ সুন্দর কমেন্ট করেছেন, সৌমির সারাদিন চ্যানেল থেকে সৌমি দিদিভাই বেশ সুন্দর কমেন্ট করেছেন, এম ভিউ চ্যানেল থেকে ওনারাও বেশ সুন্দর কমেন্ট করেছেন। আর দুজন নতুন বন্ধু কমেন্ট করেছেন, একজন হচ্ছে সোনালিস লাইফস্টাইল, আরেকজন হচ্ছে রুলি অমিত ব্লগ চ্যানেল থেকে। তো ওনারা বেশ সুন্দর সুন্দর কমেন্ট করেছে। সৌমিদি জানিয়েওছেন যে মেয়ের পায়ের অবস্থাটা সত্যিই পুজোর সময় কী সব হয়ে গেল। অ্যানিমিয়ার কথাটা জেনে ওনার বেশ ভালো লেগেছে সৌমি দিদিভাইয়ের। তো আপনাদের সকলকে সকলকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করে ভিডিওটি দেখে পাশে থাকার জন্য। আগামী দিনগুলিতেও ঠিক এই রকমভাবেই কিন্তু পাশে থাকবে। কমেন্ট পড়তে পড়তে লুচি ভাজা হয়ে গেল। দেখুন তো লুচিগুলি পছন্দ হলো, সবার আমন্ত্রণ রইল কিন্তু আমার বাড়িতে। এবারে দুপুরের রান্না করতে হবে। ভাতটা হয়ে গেছে। দুপুরে আজকে সেরম কিছু রান্না করিনি, কেন বিকেলে পাশেই জেঠিদের ফ্ল্যাটে জন্মদিন বাড়ি আছে, অন্বেষার জন্মদিন, তো দুই বোনেরই নিমন্ত্রণ। ছোটো বোন যেহেতু যেতে পারবে না, কেন পায়ে প্লাস্টার, তো ওর জন্য খাবার পাঠিয়ে দেবে বলেছে, আর বড় মেয়ে যাবে। তো সেই কারণে চিকেন তো হয়ে এনেইছে, আজকে যেহেতু সানডে তাই ভাবলাম বেশি কিছু আর রান্না করব না, লাল শাক ভাজা আর মাংস আজকে এই দুই পদই রান্না করেছি। তবে বেশি কিছু রান্না করার সময়ও কিন্তু এখন আর পাচ্ছি না, কেননা মেয়ের পিছনে অনেকটা সময় কিন্তু যাচ্ছে। আশা করি ডাক্তারের পরে যখন যেতে বলেছে ততদিনে মেয়ের পাটা ঠিক হয়ে যাবে। আপনারাও কিন্তু একটু হলেও প্রার্থনা করবেন, কেন আমি বিশ্বাস করি আপনাদের ভালোবাসারও কিন্তু একটা জোর আছে। তো রসুনটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে লাল শাকটা দিয়ে দিলাম। এবারে সামান্য একটু হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে শাকটা ঢেকে দেবো। তারপরে শুকনো লঙ্কাটা, শাকটা অনেকটা ভাজা হয়ে আসলে পরে শুকনো লঙ্কাটা নামানোর কিছুক্ষণ আগে হাত দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেবো আর কি। তবে আজকের বাইরেটার ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর ছিল। সকালবেলার দিকে বেশ সুন্দর রোদ উঠেছিল, তবে আজকে সূর্যগ্রহণ ছিল মহালয়ার দিন। বেশ কদিন আগের থেকেই ফোনে আপডেট আসছিল মহালয়াতে সূর্যগ্রহণ হবে। তবে এই গ্রহণ যদিও ভারতে অদৃশ্য, তাও মেঘলাটা কিন্তু 10টার পর থেকেই চলে এসেছিল। কেন প্রথম থেকেই বলা হচ্ছিল ভারতবর্ষে কিন্তু সূর্যগ্রহণটা অদৃশ্যই হবে, ভারতবর্ষ থেকে দেখা যাবে না। তবুও প্রভাব যেটুকুনি পড়ার পড়বে, বিশেষ করে প্রেগনেন্সি মহিলাদের এই গ্রহণগুলিতে কিন্তু বেশ সাবধানে থাকতে হয়। নড়াচড়া করা যায় না, কোনো রকম খাবার খাওয়া যায় না, এমনকি বাথরুমেও কিন্তু যাওয়া যায় না। আমার বড় মেয়ে যখন হবে, আমার বড় মেয়ের প্রেগনেন্সির সময় একটা বড় চন্দ্রগ্রহণ ছিল সকাল 10টা পর্যন্ত। তো আমি সকাল 10টা পর্যন্তই টান টান হয়ে বিছানাতে শুয়েছিলাম, আমার এখনও মনে আছে। কোনো রকম এপাশ ওপাশ করিনি, কোনো রকম ওয়াশরুম যাওয়া না, কোনো কিছু খাওয়া না, ইভেন that জলটাও কিন্তু উঠে বসে খাইনি। একদম সোজা হয়ে টান টান হয়ে শুয়ে থাকতে বলেছিল, তাই ওরকমই থেকেছিলাম। আসলে আমরা যতই মন থেকে আপডেট হই না কেন, এই সমাজের বুকে এখনও পর্যন্ত কিছু কিছু পুরনো নিয়মকানুন, পুরনো নিয়ম সত্তা এখনও আমাদের ভেতরে কিন্তু রয়ে গেছে। সেটাকে অনেকে কুসংস্কারও বলতে পারে, আবার অনেকে গাইয়া ভূতও বলতে পারে। অ্যাকচুয়ালি আমাদের মানুষের জীবনটা কি বলুন তো, গ্রামের হাটের মতন। হাটের বসার যেরকম একটা নির্দিষ্ট সময় আছে, সেই রকম নির্দিষ্ট সময় কত মানুষ ভিড় জমায়, পসরা সাজায়, আবার দিনের শেষে ফাঁকা হাট কিছু স্মৃতি বুকে নিয়ে বসে থাকে। আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করবো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে, শুভ শারদিয়া।